কথায় আছে না, এক ঢিলে দুই পাখি মারা। আজকে আমি সেরকমই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি তৈরি করব ঢেঁড়স। ঢেঁড়স রান্না করব। ঢেঁড়স আমরা সবসময় ভাজি করি অথবা রান্নাও করি, তো আজকে আমি একটু অন্যভাবে রান্না করব। প্রথমে ঢেঁড়সগুলোকে ভেজে নিয়েছি। ওই ভেজে নেওয়া তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন পেঁয়াজ, তো সাথে দুইটা কাঁচামরিচ দিয়েছি। এখন এই পেঁয়াজ কাঁচামরিচগুলোকে হালকা একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব এক টেবিল চামচ আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা সবসময় আমরা তরকারিতে দিয়ে থাকি। সাথে দিয়েছি এক চা চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ দিয়েছি মরিচের গুঁড়ো। মরিচটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, তবে ঢেঁড়স রান্নাতে একটু মরিচটা বেশি দিলে ভালো লাগে। তো দিয়ে দিয়েছি একটা এক টমেটো, আর সাথে দিয়েছি হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ দিয়েছি লবণ। তো এখন সব কিছুকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো এর মধ্যে আমি এখন পানি দিব না, আমি এখন দিয়ে দেব মসুরের ডাল। আমি মসুরের ডালটাকে দশ মিনিট ভিজিয়ে রেখেছি, তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ভিজিয়ে রাখার কারণে মসুরের ডালটা একটু ফুলে উঠেছে, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো মসুরের ডাল রান্না করার সময় সবসময় একটু ভিজিয়ে রাখবেন, তাহলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, সিদ্ধটাও হয়ে যাবে। তো মসুরের ডালটা দিয়ে আমি আবারও একটু নেড়ে ছেড়ে মিশিয়ে নিয়েছি। তো এক দুই মিনিটের মতো একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এখন দিয়ে দেবো এখানে পানি। তো পানিটা দিয়ে দিয়েছি আমি এখানে এক কাপের মতো পানি দিয়েছি। তো এখন নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে রান্না করব দুই তিন মিনিট। তো দুই তিন মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। মসুরের ডালটাও একটু সিদ্ধ হয়ে আসছে আর মশলাগুলোও একটু কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা ঢেঁড়স। ঢেঁড়সটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি। তো যেহেতু আমি ঢেঁড়সটাও আগে ভেজে রেখেছি, সেক্ষেত্রে বেশি সময় লাগবে না রান্নাটা করতে, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। এখন আমি দিয়ে দেবো এখানে দুই কাপের মতো পানি। তো এই পানিতে আমার রান্নাটা হয়ে যাবে। রান্নাটা একটু ডাউলও থাকবে আবার তরকারিটাও থাকবে, এই জন্য আমি বলেছি এক ঢিলে দুই পাখি। আমি আজকে গ্যাস কম থাকায় রান্না বেশি করতে পারিনি, তো ভাবলাম ডাউলটাও রান্না হয়ে যাবে, সাথে তরকারিটাও থাকবে। তো এই জন্য আমি একসাথে এই রান্নাটা করেছি ঝটপট করে। আমার কাছে খুবই ভালো লাগে লেগেছে এই রান্নাটা, আমার বাসার সবাই পছন্দ করেছে। আমি প্রায় এরকম চটপট রান্নাগুলো করি। তা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এখানে বিদায়, আল্লাহ হাফেজ।